আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা জামতলী ফকিরপাড়া আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বিভিন্ন অংশের কাজ চলছে। আমরা চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণে এগিয়ে আসুন, সাদাকা জারির অংশ হন। নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের সদকা জারিয়া রাস্তা তৈরি করার জন্য আল্লাহর ঘরে কাজে দান করুন। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা মাসজিদান ফিদ দুনিয়া বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করলো, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। মিস্ত্রি রড কাটছে, কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন অংশে কাজ চলছে। শাটারিং প্রায় কমপ্লিটের মতো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জন্য আল্লাহ ঘর নির্মাণের মাধ্যমে জান্নাতে ঘর নির্মাণের সুযোগ রয়েছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানেও তিনতলা দুইতলা ছাদের উপর কাজ চলছে। আলহামদুলিল্লাহ, অনেকটা কাঠামো দাঁড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কিছুটা বিমগুলো সাজানো হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহ ঘর মসজিদ নির্মাণে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত বরকত প্রার্থনা করছি। অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা চাচ্ছি, যাতে করে দ্রুত এই কাজটা সম্পন্ন করতে পারি। আমাদের এখানে প্ল্যান রয়েছে যে দ্বীনি ইলমকে, কোরআন হাদিসের ইলমকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটি আমরা এই ছাত্রী দুটো ঢালাই করতেছি। এখানে ইনশাল্লাহ মাদ্রাসার ছাত্ররা থাকবে, হুজরাখানা হবে, ওয়াশরুম হবে ইনশাল্লাহ, যাতে করে এখান থেকেও মসজিদে সরলপথ মিডিয়ার মাধ্যমে যে মসজিদ আল্লাহর রহমতে হয়েছে, এর মাধ্যমে যে সমস্ত ভাই বোনরা ইতিপূর্বে দান করেছেন তারা সকলে যেন সদকা জারিয়ার ব্যাপক আরও রাস্তা খুলে যায়। এজন্য ইলমি মার্কাজ করার জন্য, ছেলেদের কোরআন হাদিস শিক্ষার ব্যবস্থা করার জন্য এটা দ্রুত করা হচ্ছে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, এই কাজের প্রজেক্টে আপনার দান সদকা করতে পারেন।
আল্লাহ তাআলার ঘরের জন্য আপনি দান করতে পারেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্পদ দিয়েছে, সুস্থ রেখেছেন, সে আল্লাহ তাআলার আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনি কাজের জন্য, ঘরের কাজের জন্য এগিয়ে আসুন, সদকার অংশ হন। আল্লাহ তাআলা কবুল করুক, সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।